মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত নিল? এক লক্ষ ছাপ্পান্ন। সুন্দর হয়েছে, সুন্দর একটা গরু এক লক্ষ ছাপ্পান্ন হাজারে বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। সকাল সকাল সুন্দরভাবে গরু বিক্রি শুরু হয়ে গেছে। এক লক্ষ ছাপ্পান্ন হাজার। বিশাল সাইজের একটু বিক্রি হয়েছে ভাই, কত হইলো? এক কত? পাঁচ লাখ বরাবর বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়েছে গরু এটা, বরাবর পাঁচ লক্ষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেছে। ভাই বিক্রি হয়েছে? কত হইলো? এগারো লক্ষ। কয়টা? দুইটা, দুইটা এগারো লক্ষ মাশাআল্লাহ, দুইটা এগারো লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। এই মাত্র বিক্রি হলো গাবতলী হাট থেকে দুইটা গরু এগারো লক্ষ টাকা। বিশাল সাইজের গরু, এগারো লক্ষ টাকার গরু চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? দুই লক্ষ বিশ হাজার। সুন্দর হয়েছে, দুই লক্ষ বিশ হাজার টাকার গরু। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এই মাত্র রানিং এ। ভাই কত নিল? এক লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এক লক্ষ পাঁচ হাজারে বিক্রি হয়ে গেছে গরুটা। সাইজ দেখেন জাস্ট গরুটার, মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ বিরানব্বই হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ বিরানব্বই হাজার বিক্রি হয়েছে গরুটা। গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? বাহাত্তর হাজার পাঁচশো। বাহাত্তর হাজার পাঁচশো মাশাআল্লাহ, বাহাত্তর হাজার পাঁচশো। এক লক্ষ ছিয়ানব্বই হাজার, এটা এক লক্ষ ছিয়ানব্বই হাজারে বিক্রি হয়েছে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? একশো আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার মাশাআল্লাহ। একটা গরু বিক্রি হয়ে গেছে এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজারে বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? দুই লক্ষ আট হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ আট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, দুই লক্ষ আট হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? এক লক্ষ সাঁইত্রিশ হাজার। সুন্দর হয়েছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। আরেকটা গরু ভাই বিক্রি হয়েছে? এটা বিক্রি হয় নাই, এটা বিক্রির জন্য নিয়ে আসছে। গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? একাশি। মাশাআল্লাহ, একাশি হাজার বিক্রি হয়েছে গরুটা। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে। ভাই কত নিল? এক লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে। সুন্দর গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এক লক্ষ বিয়াল্লিশ মাশাআল্লাহ। আরেকটা গরু ভাই কত নিল? এটা কত নিল? বিরানব্বই। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, বিরানব্বই হাজারের গরু চলে যাচ্ছে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? এক লক্ষ সাতান্ন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এক লক্ষ সাতান্ন হাজার বিক্রি হয়ে গেছে গরুটা, চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। শুক্রবার সকাল সকাল হাট একদম জমে উঠেছে, একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ তিয়াত্তর হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ তিয়াত্তর হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে গাবতলী হাট থেকে। ভাই কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ দশ হাজার বিক্রি হয়েছে গরুটি। সুন্দর একটা গরু চলে যাচ্ছে, এক লক্ষ দশ হাজারের গরু। ভাই কত নিল? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার।
সুন্দর একটা গরু। ভাই কত নিল? তেষট্টি হাজার মাশাআল্লাহ, তেষট্টি হাজার বিক্রি হয়েছে গরুটা। সুন্দর আরেকটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? পঁচাশি হাজার মাশাআল্লাহ, সুন্দর হয়েছে পঁচাশি হাজারের গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। আরেকটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? সাতাশি হাজার, সাতাশি হাজার, সাতাশি হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু। গরু ভাই কত নিছে? এক লক্ষ বিশ হাজার মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার। ভাই কত নিল? এক লক্ষ তিরিশ মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজারের গরু বিক্রি হয়ে গেছে মাত্র। ভাই কত নিল? একাত্তর হাজার পাঁচশো মাশাআল্লাহ, একাত্তর হাজার পাঁচশো বিক্রি হয়ে গেছে গরুটা, চলে যাচ্ছে একাত্তর হাজার পাঁচশো। গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? এক লক্ষ, এক লক্ষ টাকা। একটা মহিষ বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ আশি হাজার মাশাআল্লাহ, এক লক্ষ আশি।